আজকের এই পৃথিবী যেখানে আমরা বসবাস করছি, পাহাড়, পর্বত, নদী, নালা আর এই নীল আকাশ, এক সময় এগুলোর কোনো অস্তিত্বই ছিল না। বিজ্ঞান আমাদের বিগ ব্যাং এর কথা বলে, কিন্তু তারও আগে কি ছিল ভাবুন তো? এমন এক সময়ের কথা যখন সময় নিজেই সৃষ্টি হয়নি। না ছিল দিন, না ছিল রাত, না ছিল কোনো শব্দ। চারিদিকে শুধু এক হাড় হিম করা অনন্ত শূন্যতা। সেই মহাশূন্যতায় কেবল একজনই ছিলেন, আর তিনি হলেন আমাদের মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি চাইলেন একটি জগৎ সৃষ্টি করতে, আর সেখান থেকেই শুরু হলো এক মহাকাব্যিক ইতিহাসের। সবাই প্রশ্ন করে, পৃথিবী সৃষ্টির আগে কি ছিল? উত্তরটা খুব বিস্ময়কর। তখন শূন্যস্থানের মাঝে ছিল বিশাল এক জলরাশি বা মহাসাগর, আর আল্লাহর আরশ ছিল সেই পানির উপর।
পৃথিবী সৃষ্টির একদম শুরুর দিকেই আল্লাহ এক অদ্ভুত জিনিস তৈরি করলেন। সেটি কোনো গ্রহ বা নক্ষত্র নয়, সেটি হল নূরের তৈরি একটি কলম। আল্লাহ সেই কলমকে নির্দেশ দিলেন, লেখো। কলম জিজ্ঞেস করল, হে আমার রব, আমি কি লিখব? আল্লাহ বললেন, কেয়ামত পর্যন্ত এই মহাবিশ্বে যা কিছু ঘটবে তার সব কিছু লিখে ফেলো। ব্যাস, তখনই আমার আর আপনার ভাগ্যলিপি লেখা হয়ে গেল। আজকের বিজ্ঞান আমাদের মাত্র ১০০ বছর আগে বিগ ব্যাং থিওরির কথা জানিয়েছে। অর্থাৎ বিজ্ঞানীরা বলেন, শুরুতে এই বিশাল মহাবিশ্বের সবকিছু একটি ছোট্ট বিন্দুর ভেতরে আটকা ছিল। তারপর বুম, এক প্রচণ্ড বিস্ফোরণ, আর সেখান থেকেই সব আলাদা হয়ে ছড়িয়ে পড়ল। আর ঠিক এই কথাটি আল্লাহ কুরআনে ১৪০০ বছর আগে স্পষ্ট করে বলেছেন, আকাশ ও পৃথিবী ওতপ্রোতভাবে মিশেছিল, তারপর আমি তাদের আলাদা করে দিলাম। অর্থাৎ আল্লাহ একটি বলের মতো জমাটবদ্ধ বস্তু তৈরি করেছিলেন, তারপর এক ইশারায় সেই জমাট বাঁধা বস্তুটি বিস্ফোরিত হল, চারদিকে ছড়িয়ে পড়ল আগুনের ধোঁয়া আর গ্যাস। তখন আল্লাহ সেই ধোঁয়াকে আদেশ দিলেন, তোমরা আকাশ ও পৃথিবী হয়ে যাও, তোমরা কি আমার খুশিতে আসবে নাকি জোর করে আনব? সেই ধোঁয়া ভয়ে পেয়ে বলল, হে আল্লাহ, আমরা আপনার খুশিতেই অনুগত হয়ে এসেছি। এরপর আল্লাহ তাআলা পৃথিবীর কাজ শুরু করলেন মোট ৬টি পর্যায়ে বা ৬ দিনে। প্রথম ২ দিনে তিনি তৈরি করলেন আমাদের এই পৃথিবী। কিন্তু তখনও এই পৃথিবী আজকের মতো সুন্দর ছিল না। তখন এটি ছিল ফুটন্ত লাভার এক আগ্নেয়গিরি। এখানে পা ফেলার মতো কোনো মাটি ছিল না। পৃথিবীটা তখন খুব কাঁপছিল। তখন আল্লাহ পৃথিবীকে স্থির করার জন্য মাটির বুকে বিশাল বিশাল পাহাড় গেড়ে দিলেন, পেরেকের মতো করে। পৃথিবী স্থির হয়ে গেল। পরের ২ দিনে তিনি মাটির বুকে আমাদের জন্য রিজিক, খনিজ সম্পদ, নদী নালা আর সাগরের ব্যবস্থা করলেন। নিচের কাজ শেষ, এবার উপরের পালা। তখনও উপরের আকাশ ছিল শুধুই ধোঁয়াশা। শেষ ২ দিনে আল্লাহ সেই ধোঁয়াকে ৭টি স্তরে ভাগ করে ৭টি আসমান বানালেন। আমরা যে নীল আকাশ দেখি, এটি হলো প্রথম আসমান। আল্লাহ এই আকাশটাকে সাজালেন কোটি কোটি নক্ষত্র দিয়ে। রাতের আকাশে আমরা যে তারাগুলোকে জ্বলতে দেখি, এগুলো আসলে আকাশের বাতি, যা আল্লাহ শয়তানদের তাড়ানোর জন্য মিসাইল হিসেবেও রেখেছেন। এভাবেই শুক্রবারে আসরের ওয়াক্তের আগেই মহাবিশ্বের নির্মাণ কাজ সম্পন্ন হল, সবকিছু প্রস্তুত। কিন্তু পৃথিবী তখনও ছিল শুকনো মরুভূমির মতো। তখন আল্লাহ আকাশ থেকে বৃষ্টি ঝরালেন।
সেই পানির ছোঁয়ায় মৃত মাটি প্রাণ ফিরে পেল। মাটি ফুঁড়ে বেরিয়ে এলো সবুজ গাছপালা, লতা পাতা আর বিশাল বন জঙ্গল। পৃথিবীটা হয়ে উঠল এক জান্নাতি বাগানের মতো। কিন্তু এত সুন্দর সাজানো পৃথিবীতে কে থাকবে? তখন আল্লাহ এই পৃথিবীতে বসবাসের জন্য পাঠালেন আগুনের তৈরি জিন জাতিকে। জিনরা কিভাবে পৃথিবী শাসন করেছিল এবং কেন তাদের ধ্বংস করা হয়েছিল, সেই ভয়ঙ্কর ঘটনাটি যদি জানতে চান তাহলে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।